Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে ছুটির দিন, রবিবার, ভালো তো থাকতেই হবে। তার মধ্যে গতকাল ঘুরে এসেছি, কিন্তু কি জানো তো, গতকাল ঘুরে এসে শরীর প্রচণ্ড রকমের ক্লান্ত হয়ে গেছে। মানে অনেকটা অ্যাকচুয়ালি হাঁটা হয়েছে তো অনেক দিন পর, মোটামুটি হাঁটার অভ্যাসটা তো আমাদের ছিল, কিন্তু এই রিসেন্ট কিছুদিন ধরে তো হয়নি, তো অতটা হাঁটা হয়ে গেছে, মানে পা তো ঘুম থেকে উঠে আজকে ইচ্ছাই করছিল না, মানে কি বলবো, বিছানা থেকে নামবো যে, মানে এত পায়ে ব্যথা হচ্ছিলো। তো যাই হোক, উঠতে হবে, দুজন আছি, কাজকর্ম করে খাওয়া দাওয়া তো করতে হবে। তো বাজার থেকে চলে এসেছি এই কিছুক্ষণ আগে, তো চিকেন আনা হয়ে গেছে, আজকে দেখি চিকেনই রান্না হবে, দেখি কি আর কি হয় চিকেন আর কি। তো উঠে জামা কাপড় ধুয়ে দিয়েছি, এদিকে সব জামা কাপড় মেলা, জল টল ভরে এখন আছি বসে। তো এবারে যাবো রান্নাঘরে, বরমাসিকে দিয়ে কিছু কাজ করাচ্ছি, কিছু সবজি মশলা যেগুলো আছে সেগুলো ওকে দিয়ে আর কি বলছি তুমি একটু কেটে দাও, তারপরে আমি উঠছি। তো মাংসটা হবে হচ্ছে চিলি চিকেন, বুঝলে তো, মাংসটা ম্যারিনেট করে রেখেছে, ওকে বললাম একটু মশলাগুলো করো, তারপরে আমি আবার উঠে রান্না করছি। তো চলো welcome করলাম, ভিডিওটা শুরু করলাম, তারপর দেখতে থাকো ভিডিওটা, সারাটা দিন কী করছি না করছি তোমাদের সাথে তো শেয়ার করবোই, তো ভিডিওটা দেখতে থাকো। চলে আসলাম রান্নাঘরে। এখানে এখন চিলি চিকেন তো ম্যারিনেট করা আছে, এটা এখন ভাজবো। তেল গরম বসিয়ে দিয়েছি। আর এইবার জানো তো রাইস ব্যান অয়েল নিয়েছি, রিফাইন অয়েল না, তো একটু লালচে লালচে কেমন তেলটা। আর এখানে এই যে এটা দিয়ে ফ্রাইড রাইস হবে, এটা হচ্ছে, এগুলো হচ্ছে চিলি চিকেনের জন্য। চলো রান্না বান্নাটা সেরে নিই এক এক করে। আর আমার বরমশাই কী করছে দেখাই, দাঁড়াও। এই দেখো, এই দেখো কি করছে, বসে বসে পেট বাজাচ্ছে, পেটু পেটু রাউন্ডটা বসে বসে পেট বাজাচ্ছে। কি দেখো ঢংটা দেখো। আমি এখন চলে এসেছি রান্নাঘরে, একদম খুন্তি খুন্তি নিয়ে রেডি। আমার ভেবো না খুন্তি দিয়ে তোমাদেরকে মারবো, একদমই নয়। এখন এখানে রান্না বান্না চলছে। বরমশাইকেও কাজ দিয়ে দিয়েছি, গতকাল যে ঘুরতে গেছিলাম সেগুলোর ফটোগুলো বললাম ক্যামেরা থেকে ল্যাপটপে নাও আর ক্যামেরাটা খালি করো, কারণ আবার তো ফটো তুলতে হবে না। আর এদিকে রান্নাটা, একদিকে পকোড়াটা ভাজি, তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও কি রান্না হচ্ছে। ও তোমাদেরকে তো বললাম যে চিলি চিকেন, কি বলছো?
কোনটা কেন আবার এর মধ্যে আবার চলে যায়, কোনটা কেন আবার পড়ার মধ্যে আবার চলে যায়।
না কড়াইয়ের মধ্যে যাবে না, চিলি চিকেন আর ফ্রাইড রাইস তো হচ্ছে, এখন পকোড়া ভাজা চলছে। তো চলো রান্নাটা সেরে নিই, বেশি দেরি করে লাভ নেই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, একটা বাজে। অবশ্য দেরি হয়েছে আমাদের বাজারে যেতে, সবকিছু করতেই লেট হয়ে গেছে। খিদে পাইনি, কালকে রাতের খাবার থেকে গেছিলো, ভাত থেকে গেছিলো, সেটা আজকে সকালবেলা আমাকে খেতে হলো। বড়মাসেকে দিলাম, দুগাল খেলো, আর বাকিটা আমি পুরোটা খেয়ে নিয়েছি। তো এখন এই যে পকোড়া ভেজে পকোড়া খাওয়া হবে আর রান্না হবে। চলো একদিকে ভাতটাও বসিয়ে দিই।
পকোড়া ভেজে এখানে বরমশাইকে দিলাম, বলছে আমি বেশি খাবো না, দুপুরে না হলে খেতে পারবো না। এখানে এখন কি করতে বসেছে, কি করছো? তোমার ইশারা আমি বুঝবো, অন্য কেউ বুঝবে নাকি? খালি ইশারায় কথা বলতে চায়, ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারি না, এত ইশারা কিসের?
ওই যে ফটোয়াগুলো নিয়ে নিলাম।
আচ্ছা পকোড়া ছোট ছোট দুটো আছে, খেয়ে নাও। কাজ বাজ সেরে চলে আসলাম এখন পুজো করতে। আর দেখো বরমশাইটা পাশে বসেই আছে, ওকে বলছি স্নান করতে যেতে, কিছুতেই যাচ্ছে না। কাজ বাজ সেরে এসে বসলাম যে খাবো বলে, ঠিক আছে? তো দেখো আমি এখানে এই যে ভাত ভাজা আর এখানে এই যে চিলি চিকেন বানিয়েছি, কিন্তু এর মধ্যে আবার খাবারও চলে এসছে জানো, এসেছে আমার বান্ধবীর ঘর থেকে। এই দেখো স্যালাড আছে, সাথে আবার biriyani আছে। তো biriyani টা জানি না এটা চিকেন না মটন, তোমাদেরকে পরে বলবো, আপাতত biriyani আছে সেটাই জানি। তো চলো বান্ধবীর ঘর থেকে এসছে, ওয়েট করে লাভ নেই, খাওয়া দাওয়াটা করে নি। বরমশাই স্নান করে বেরালেই খেতে বসবো। বান্ধবীর ঘর থেকে চলে এসেছে ইয়াম্মি ইয়াম্মি চিকেন biriyani, সাথে আলু। কলকাতার মানুষ তো, কলকাতা স্টাইলের আলুর biriyani, তাই না?
হুম।
তো এই যে রবিবারটা একদম জমে গেছে biriyani দিয়ে। আর আমাদের খাবারটা ওখানে আছে, ওটা মনে হচ্ছে পড়েই থাকবে, ও আর খাওয়া হবে না এখন। এই হচ্ছে খাবার। দুপুরে খাবার দাবারটা তো বেশ ভালোই ছিল। তো খাওয়া দাওয়া করে আমার বরমশাই এখানে নাক ডেকে ঘুমাচ্ছে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তার কোনো হুঁশই নেই। ঘুম হলো?
ঘুমিয়েছে তো, আমি ঘুমিয়েছি, তুমি ঘুমালে।
ঘুম থেকে উঠে এই যে ঠাকুরের ফুল আর মিষ্টি কিনে আবার রুমের সামনে চলেও এসেছি। চল,
তুমি তো যেতে চাইলে না কোথাও।
হ্যাঁ আর কোথায় যাবো, হেঁটে ভালো লাগছে না। এখন ঘরে গিয়ে কিছু সিদ্ধ করতে হবে, গলা কেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কালকে ওই জন্য কালকে গিয়ে থ্যাপ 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 করছিলে।
ভালো করেছি। তো চলো এখন ঘরে যাই। কেমন লাগছে, আলোটা ঠিক মতো পড়ছে না।
কি কেমন লাগে? আলো পড়ছে না।
বাইরে থেকে ঘুরে কিছু কাজকর্ম সেরে চলে এসেছি ঘরে। আর এখানে আমার বরমশাই বসে খেলছে, হচ্ছে বসে না শুয়ে গেম খেলছে। কিন্তু আমি আবার ওর গেম খেলা দেখে একদমই সহ্য করতে পারি না, আমার একদম হিংসায় আমার শরীরটা জ্বলে পুড়ে যায়। তার জন্য এখানে ফেসিয়াল করতে চলে আসলাম। তো এখানে এখন ওর হচ্ছে ফেসিয়াল। অ্যাকচুয়ালি কারণটা হচ্ছে ওর গেম খেলাটা বন্ধ করা, এটাই ছিল আমার মেন মোটিভ, বুঝতে পারলে তো? তো এখানে আর কি সেই এক কাজে দু কাজ হয়ে গেল, ফেসিয়ালটাও হলো, সাথে ওর গেমটাও বন্ধ হলো। ফেসিয়াল করে এখন কি করছেন? গেম খেলা হচ্ছে? বাহ, খুব ভালো।